রাজা সাজতে আমি আর চাই না, আমাকে তোমরা ছেড়ে দাও। যেখান থেকে এসেছি সেইখানেই ফিরে যাই। বুদ্ধিমান লোকেদের একটাই খেলা আছে, সেটি হলো দাবা। বাংলা ছবি দেখার পথ অভ্যেস নেই বোধ হয়। তারপর সর্ব অঙ্গের কুশল তো। কি ব্যাপার, আমাকে চিনতেই পারছে না মনে হচ্ছে? পুরুষ মানুষের চরিত্র কখনো খারাপ হয় না। তার মানে যাচ্ছ তারই লোকেরা চিরকাল বিবেলা জীবন। আপনাদের কাছে আমি সেই ছোটই আছি। কত অভিনয় শিখেছি বলুন তো আপনার কাছে? হ্যাঁ, সে স্টারে এমপিতে মনে পড়ে? আশীর্বাদ করুন যাতে আপনাদের ভুলে না যায়।
mohanayak এর খাওয়া দাওয়ার নিয়ে একটু কথা বলি। আপনি বলুন না কিরকম জন্মদিনে কি আয়োজন হতো আলাদা করে?
জন্মদিনে মামি রান্না করতেন ওনার জন্য পোলাও, পায়েস আর মাছ। মাছ মানে এইটাই মেন ছিল, পোলাও, পায়েস, মাছ। আর বাদ বাকি তো হয়েছিল। ঠাম্মাও কিছু রান্না রান্না করতেন।
পায়েসটা ঠাম্মা করতেন।
না, মামি দেখ না, সেই বছর দেখেছি মামি পায়েস করেছে।
সে বছর হ্যাঁ, মা পায়েসটা ঠাম্মা করতেন, পায়েসটাও ঠাম্মা করতেন।
মামি করেছে সে বছর আমি দেখেছি মামি করেছিলেন পোলাও পায়েস।
হ্যাঁ, সে বছর। হ্যাঁ, তাছাড়া মামির হাতে সব রান্না ভালোবাসত।
হ্যাঁ,
মামির হাতে সব রান্না, কারণ মামি না খুব কম তেল মশলায় রান্না করতে পারতেন। ভাবি খুব নিরামিষ রান্না খেতে ভালোবাসতেন।
আচ্ছা,
ভাবি খুব কারণ ঠাম্মার হাতে নিরামিষ আর মামির হাতে আমিষ, এটা ভাবির একদম পছন্দের রান্না। শুক্তো, মোচার ঘন্ট, ডুমুরের ডালনা, আচ্ছা তারপরে তো ধরো ধোকার ডালনা, ছানার ডালনা, পাঁপড়ের ডালনা, সব মামির ঠাম্মার হাতে খেতে ভালোবাসে।
ধোকার ডালনা।
আর আমিষ যত ভালো ভালো ধরো মাছ, চিংড়ি মাছের মালাইকারি, তারপর ধরো এই চিকেন, তারপরে ধরো মাটন মানে কষার মতো বা মাছের কোনো ভালো ইয়ে প্রিপারেশন, সেগুলো মামির হাতে খেতে খুব ভালোবাসতো।
এ বাড়িতে দোল উৎসব খুব ভালোভাবে পালিত হতো, দোলের সময়টা খুব আনন্দ হতো। একটু বলুন না দোলের গল্প একটু শুনি।
দোলে এই ঘরেই খেলা হতো, মানে বাইরে খেলা হতো উঠোনটায়, আর এই ঘরটা ছিল মেন যেখানে বসে বাবি গান গাইতেন। তো সকালবেলা আসলেন, ওনার একটা নিয়ম ছিল বাড়িতে, যত বাড়ির কাজের লোক আগে ভাবি তাদেরকে রং দিতেন, তাদের সঙ্গে ভাবি বসে হোলি খেলতেন।
আচ্ছা,
মানে যে গুরুজন হবে সে বিয়ে করবে আগে, তারপরে আর কি মানে এই মানে আর সবাইকে কথা আগে ওদের দিতেন, দিয়ে গিয়ে তারপর ঠাম্মার পায়ে দিতেন। ঠাম্মার পায়ে তারপর গুরুজনদের ছবিতে যে রীতি রীতি মানে ঠাম্মার পায়ে উপরে দিয়ে এসে নিচে বসে হোলি খেলতেন।
এবং সারাদিন গান বাজনা।
সারাদিন গান, ওই খাওয়া দাওয়া।
হাতে স্পেশাল ছিল দোলেতে আলু কাবলি।
হ্যাঁ আলু, হ্যাঁ আলু কাবলি, হ্যাঁ
হ্যাঁ, মানে
আচ্ছা,
আলু কাবলি।
নিমেষেই শেষ হয়ে যেত ঠাম্মা।
না আর একটা আর বিজয়া একবার বলে গজা।
বিজয়।
আচ্ছা, ওই দোলেই বানাতেন?
হ্যাঁ, না বিজয়ার দিন, হ্যাঁ বিজয়ার দিনে সে এইখানেই হতো।
বিজয়ের সময়, আচ্ছা, ওটা পুজোর পর। আচ্ছা।
এখানে সিদ্ধি মাখা, সিদ্ধি গোলা হতো, সিদ্ধি গজা, তারপর নিকুতি হতো। ঠাম্মা অনেক মিষ্টি করতে পারতেন, অনেক ধরনের মিষ্টিও তৈরি করতে পারতেন, সেগুলো ঠাম্মা ওই বিজয়ার দিন করতেন। ঘুগনি, ঘুগনি হতো।
এবং তার পুজোর পরেই তো আপনাদের লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু হয়ে যেত। এবারই লক্ষ্মী পুজো বিখ্যাত পুজো, এবং সেই পুজোয় mohanayak এর উপস্থিতি সবসময়, উনি পুরো পুজোটাই আর কি উনি বসে থাকতেন।
পুজোর আগের দিন ঠাকুর আসতো রাত্রিরে, আর নিরঞ্জন পাল মানে যিনি ঠাকুরের গয়না মানে ঠাকুর গড়তেন, উনি পরের দিন আসতেন 12টার সময়, কারণ বাবি আসবেন 10টার মধ্যে। 10টা থেকে 12টা বাবি এদিকে যা করণীয় কাজ করে, ওই 12টা থেকে, 12টা ঠিক না 11টা একটু আগে নিরঞ্জন পাল কাপড় পরাবেন আর গয়না পরাবেন, সেটা বাবি বসে বসে বলতে থাকবেন, উনি পড়াতে থাকবেন। ঠিক আছে, একটা করে পড়াবে, হ্যাঁ উত্তমবাবু দেখুন তো ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে, মুকুটটা একটু ডান দিকে সরবে, বললো আচ্ছা। মানে বাবি এত নিখুঁত ছিলেন, এত নিখুঁত, মানে এই একটু নিজে ঠাকুর গড়তেন, এ কথাগুলো তো কেউ জানে না। নিজে তো সরস্বতী পুজো দাওয়া করতে গেছে পোটো পাড়ায়, এমন দাম বলছে, তাদের কাছে পয়সাই নেই, 6টা 8টা বন্ধু মিলে পুজো হবে। তখন কি করেছে তো বাবি বলে চল আমরা পোটো পাড়া যাই। পোটো পাড়াতে গিয়ে কোথা থেকে মাটি জোগাড় করেছে, আচ্ছা তারপর তোমার এই সোলার কাজগুলো জোগাড় করেছে, সব কিছু নিয়ে এসে বাবি নিজে সরস্বতী ঠাকুর তৈরি করেছেন। আর এর বাড়ির থেকে মানে কোনো এক বন্ধুর বাড়ির মায়ের কাছ থেকে কাপড় ভালো, একটু আগেকার দিনে ভেলভেটের চাদর, ওই সব নিজে প্যান্ডেল করতো, নিজেই করতেন প্যান্ডেল, আর ঠাকুর নিজে তৈরি করতেন। মানে এতই ওনার মধ্যে গুণ ছিল। আঁকা তো ছেড়ে দাও, আর সমস্ত ঠাকুর প্যান্ডেল 2 বছর, মানে 2 বছর সরস্বতী পুজো আর কালী পুজো দুটোই নিজে তৈরি করে দিয়েছিলেন।
আচ্ছা,
মানে ওটা ফেমাস ছিল, মানে লুনা ক্লাবে এখনো লুনা ক্লাবটা রয়েছে, কিন্তু আর হয় না, কেউ করে না। তো ওইটাও উনি পুরো সাজটা দেখলেন, লক্ষ্মী পুজো পুরো সাজ হয়ে গেল, মা লক্ষ্মীকে দেখে একদম স্যাটিসফাইড যে একটু এদিক ওদিক কিচ্ছু হয়নি, দেখে উনি তারপর অন্য কাজে চলে যাবেন। তারপর ওই যে সন্ধ্যে 6টা থেকে এই যে চেয়ারটায় বসে, এই যে বসবেন, বসে সময় পুজোটা দেখবেন, এখানে ওটা বাইরে থাকতো, বাইরে থাকতো, কিন্তু মানে পুজোর দিন এখান এই দিকটা ঘুরে, কারণ ভাবিকে তো দেখতে দিত না না কেউ, তো বসে পুজো দেখবেন, দেখে তারপর পুজোয় বসে গেলে তখন ভাবিকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, একটা লোকও কথা বলতে পারতো না।
বাইরে।
আর কিন্তু আমাদের তো পাবলিক তো মানবে না না। এই যে এখন আমরা গিয়ে বেরিয়ে পুজোয় দেখি বাঁশ দিয়ে মহিলা আর ছেলেদের জন্য আলাদা করে লাইন করা, এটা পূর্ণর মোড় থেকে আমাদের বাড়ি যেতে হতো।
লক্ষ্মী পুজোয়,
হ্যাঁ, আর শুধু গুরু গুরু গুরু, একবার একবার দেখবো গুরু একবার। আমি অনেক কষ্ট উপর থেকে একবার বারান্দা থেকে বেরোলেন, বেরিয়ে দাঁড়ালেন, তখন বললেন যে দেখো, আমি যে হাত জোর করেছি, তখন বলতো যে দেখো ভাই তোমাদের একটা বলি, এই পুজোটুকু আমাকে নিষ্ঠা ভরে করতে দাও, তারপর আমি তোমাদের জন্য আছি, আমার পুজোটা আবার ডিস্টার্ব করো না। পুজোটা খুব নিখুঁতভাবে করে ও, খুব মানে দাদুর যে রীতিটাও একদম মেনে রেখেছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে। দেবলীনাও খুব সুন্দর পালন করে, মিথ্যা কথা বলবো না, আজকালকার মেয়েরা সবাই বলে কেউ পুজো আচ্ছা করে না কিছু না, কিন্তু মানে খুব নিখুঁতভাবে পালন করে। তো আমি তো মানে মা লক্ষ্মীর মানে উনি তো এমনি তো স্বপ্ন পেয়েও ছিলেন। উনি ছবি বিশ্বাসের বাড়ি গেছিলেন, ছবি বিশ্বাসের বাড়িতে ওনারা তো ওদেশীয়, ওনাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হতো। তো ছবি বিশ্বাস দেখে টেকে এসে পুজোর দিন নেমন্তন্ন করেছিলেন ছবি বিশ্বাস, সেটা 49 সাল।
মানে পুজোর দিন গেছিলেন,
পুজো দেখে এসে তখন হঠাৎ করেই পরের দিন মানে লক্ষ্মী পুজোর পরের টরের দিন বলছে যে বাবা বাবা আমি একটুখানি লক্ষ্মী পুজো কোজাগরি করতে পারি না আমরা। তো তখন দাদু বলেছেন যে হ্যাঁ করতেই পারো, কোনো অসুবিধা নেই, না কোনো আমাদের কি কোনো নিয়মে বাঁধবে? বললো না নিয়মে বাঁধবে না, তা ঠিক আছে পুজো তো করতেই পারো, হ্যাঁ করো, পরের বছর থেকে করো। আর সেই বছরই গৌরবের বাবা হয়, ওনার ছেলে, ঠিক আছে, 1950 সাল, ওনার ছেলে 7 সেপ্টেম্বর হয়। সেই বছর থেকেই উনি লক্ষ্মী পুজো করা শুরু করেন। তো উনি স্বপ্ন দেখছিলেন এই আমাদের জ্যাঠা শ্বশুরের যে বাড়ি আছে ওই ছাতেতে ওই একটা ছোট্ট বাচ্চা মেয়ে বসে পা দোলাচ্ছে।
তার শেষ সময়টা যখন খবর এলো, সকালবেলা বোধহয় ফোন এসেছিল বাড়িতে।
হ্যাঁ মানে অসুস্থ উনি সবার আগে খবর এসেছিল, মানে এখানে ওর কাছে খবর আছে, ফোন করে ওকে সুনীল সেন ফোন করেছিল যে বাবা হসপিটালাইজ হয়েছে রাত্রিবেলা, রাত্রে ভোরবেলা নয়, তখন রাত্রি কটা বাজে, 1:30, 1টা 1:30 হবে। সুনীল সেন ফোন করে, ওর বাবা ওকে ফোন করে বলে যে গৌতম, উত্তমবাবু হসপিটালাইজ হয়েছে, তুমি এক্ষুনি এসো।
সেই দিনই কি ওগো বধূ সুন্দরী শুটিং ছিল?
শুটিং করেছেন 6টা ইয়ে খেয়ে, সরবিটেট খেয়ে, এবং সেটা উনি বাবা আমার বাবাকে বলেছেন। তখন ওই ওকে ফোনটা করার পরে সঙ্গে সঙ্গে ও তো আমার বাবা, এরা মানে আমি কি বলবো দেখো, আমার পাকে চক্রের ভগবান ভূত আমি এখন এখানে আছি, কিন্তু তার আগেও না এই ফ্যামিলিটা আমার বাবা ছাড়া ওরা সত্যি কিছু, বাবা মা ছাড়া কিছু বুঝতো না। মা আর বাবার বিশাল একটা সাপোর্ট এদের সঙ্গে সবসময় ছিল। তো বাবাকে ফোন করে বলে যে লালু কাকু মা, আমি ফোনটা ধরেছি, কি ব্যাপার, কি হয়েছে বলো? বললো মা শিগগিরই বাবাইকে দাও, কিছু একটা হয়েছে, বাবি হসপিটালে আছে। হ্যাঁ, বাবাইকে ডেকেছি, বাবা বলছে, কি হয়েছে? বাবাই শুনেই বললো আমি সাফ করছি, তুমি চলে এসো। বাবাই শুধু প্যান্ট আর শার্টটা গলিয়েছে, স্টেথোটা গলায় নিয়েছে, আর জুতোটা না মোজা ছাড়া পড়েছে। আমি জীবনে বাবাকে দেখিনি, সেদিন দেখেছিলাম। এলেন, ওকে বাবি তুললো, ওকে তুলে নিল, দিয়ে বাবিকে দেখতে চলে গেল। সেই তখন 1:30 দুটো আড়াইটে গেল, ফিরলো সকালবেলা 9টা। মা বললো কি হলো, কেমন আছে উত্তম দা? ভালো নেই। বাবি বললো ভালো নেই, বোধহয় উত্তম বাঁচবে না। মা বলছে তুমি কি বলছো, উল্টো পাল্টা কথা। বলছে, আমার মনে হচ্ছে, কারণ বাবাই তখন অনেকবার বলেছিল ডায়ালিসিস করানোর কথা। ডক্টর সুনীল সেনকে বাবাই অনেকবার বলেছিল, সুনীল দা একবার চান্স নিন না, একবার ওকে আমি নিয়ে যাই এখান থেকে। বলছে না এখান থেকে কি করে নিয়ে যাবে, পেশেন্ট তো ওঠালেই এখান মানে ট্রান্সফার করলেই শেষ হয়ে যাবে। বললো এমনিও শেষ হবে অমনিও হবে, তো একবার আমি চান্স নিই। তো যাই হোক, আমার বাবা সামান্য একটা কি বলবো জেনারেল ফিজিশিয়ান ছিলেন বলেই হয়তো বাবা তখন বাবাকে এ করেনি, তো নিয়ে তো যান গেলেন না। ওই ডায়ালিসিসটা হলে হয়তো বাবি বেঁচে গেলেও যেতে পারতেন। এখনকার দিন তো সবাই বলছে বাবাই বাবির কাছেই ছিল, কারণ আইসিসিউ তো কাউকে থাকতে দিতে পারবে না, তবে একমাত্র ডাক্তার ছাড়া। বাবাই এখানে এসেছে, এই বাবি ও চলে এসছে, ও জুতো খুলছে বোধ হয় এখানে, তাই না, ও জুতোটা খুলছে, সঙ্গে সঙ্গে ফোন এসছে, ফোন করলে বাবাই বলে তুমি এক্ষুনি ফিরে এসো, ইন বিটুইন শেষ। যার জন্য মারা যাওয়ার আগে যে আংটি ছিল, পোখরাজের আংটি, যা যা বলার ছিল সেগুলো আমি বলতে পারবো না, আমি সেটা বলতে পারলে আমি একদম ভেঙে পড়বো না। তা দিয়ে বলে গেছিল যে আমি তোর কাছে রেখে গেলাম, দেখিস গৌরী গৌতমকে দেখিস, আমি তোদের জন্য কিছু করতে পারলাম না, এই আংটিটা গৌতমকে দিয়ে দিস আর ওদেরকে দেখিস।
এটাই বন্ধুকে বলা শেষ কথা আমার।
আমাদের বাড়িতে সব চলে গেছিল, ভালো বই। তখন না বাবি যে আগে লিখেছিলেন নবকল্লোল, তারপর ধরো একটা বছর ধরে না দেড়টা বছর ধরে লিখেছিলেন। এই একটা কাজের জন্য আমাদের তোমার ইয়ে থেকে ন্যাশনাল লাইব্রেরি থেকে নবকল্লোলটা জোগাড় করতে হলো, ওই নবকল্লোলটা নিয়ে চলে গেছিল। একটা ভালো মানে বাবির হাত যত ছবি সমস্ত মানে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে না মানে অ্যালবাম থেকে ইয়ে নিয়ে চলে গেছিল, যত ছবি ছবি বই মানে সব সব মানে এটা সাংবাদিকরাই,
মানে কারা?
এক একটা মানে ধরো এখানে ঢোকেনি তা পাবলিক, মানে ধরো আমরা তো সবাই তো আমরা এখানে উঠেছে, ওপরে গেছে, দেখেছে ওপরটাও খোলা, মানে মানে কি বলবো তোমাকে, সে মনে হচ্ছে এটা কি হয়ে গেল, মানে বাড়িটার মধ্যে একটা ঝড় বয়ে গেলে যদি হয় বা তুফান বয়ে গেলে যেমন একটা হয়ে যায় না, পুরো তছনছ, পুরো তছনছ হয়ে গেছিল।
মানে যেদিনকে মারা গেছেন সেদিনকে সকালবেলা উনি মামি বলছেন, আমি মানুষটাকে খেয়ে ফেললাম, আমি মানুষটাকে পুরো কলার মতো খেয়ে ফেললাম, বারবার ওই এক কথাই বলছে। মানে উনি ভাবতে পারেন হ্যাঁ, একবার মানে উনি যতদিন বেঁচে ছিলেন মানে ধূপ ধুনো ছবিতে ধূপ ধুনো দিয়ে দিতেন, সারা বাড়ি ধূপ ধুনো দিতেন।
আমরা গর্ব করি যে আমাদের একজন উত্তম কুমার আছেন, ছিলেন বলবো না, আমরা বলবো আমাদের একজন উত্তম কুমার আছেন।
আমি মনে করি কোনো আর্টিস্ট 100 বছর বয়সেও মানে তাকে তার জন্মদিন তার মৃত্যুদিন পালন হয়, আমার মনে হয় না হোল ওয়ার্ল্ডে কোথাও হয়। সত্যি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবে আমাদের ফ্যামিলি। এবং কি বলবো, মানে ওনাকে আমরা আমাদের প্রণাম্য, ওনাকে আমরা প্রণামও জানাই যে আজকের দিনে এত দিন হয়ে গেছে উনি যেভাবে বাবির এই মৃত্যুদিন পালন করেন, সত্যি দেখার মতো জিনিসটা।
অনেক ধন্যবাদ আপনাদের, খুব ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।
ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।